আজকের গল্প রাতের ক্যাফে। আমাদের আজকের গল্পের নায়িকা হিন্দোলা। আজকে একটা বিশেষ দিন হিন্দোলার কাছে, এবং সে সেই জন্য বেশ উত্তেজিত। সারাদিন বেশ পরিশ্রম হয়েছে, এখন প্রায় বিকেল, একটু পরেই হিন্দোলা বেরোবে। ও যাবে ব্লু মুন ক্যাফেতে, সেখানে ওর জন্য কেউ অপেক্ষা করবে। তাই হিন্দোলা ভাবল, সারাদিন এই পরিশ্রমের পর একটু রেস্ট নিয়ে নিই, আর তারপর রেডি হয়ে বেরিয়ে পড়ব, চলে যাব ব্লু মুন ক্যাফেতে। যাই হোক, বিছানায় শরীরটা একটু এলিয়ে দিতেই হিন্দোলা হঠাৎ শুনতে পেল ফোনে একটা টুং করে মেসেজ ঢোকার আওয়াজ হলো। হিন্দোলা ভাবছে, কি জানি বাবা, আবার কে কি মেসেজ করলো, একটু কি চেক করে নেব নাকি থাকবে। ফোনটা খুললো, হোয়াটসঅ্যাপ চেক করলো, দেখলো না কোনো মেসেজ ঢোকেনি। তারপরে মেসেঞ্জারে গেল, গিয়ে দেখলো সেখানে একটা মেসেজ ঢুকেছে, শুধু নমস্কারের একটা ইমোজি দেওয়া, এবং যে মেসেজ করেছে তার নামটা দেখলো উপরে লেখা আছে নয়নিকা ব্যানার্জি। হিন্দোলা নয়নিকা ব্যানার্জির প্রোফাইলে গেল, গিয়ে দেখলো নয়নিকা ব্যানার্জি ওর ফ্রেন্ড লিস্টে নেই বা ওকে ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠায়নি। ও একটু অবাক হলো, এরকম নমস্কার ইমোজি দিয়ে কেউ প্রথম ওকে মেসেজ করলো। এখানে একটু জানিয়ে রাখি, হিন্দোলা মাঝে মাঝে কবিতা লেখে, গল্প লেখে, এবং সেই সব গল্প কবিতা বিভিন্ন বইয়ে ছাপা হয়। এছাড়া ফেসবুকে তো সে নিয়মিত লেখিকা, সেজন্য বিভিন্ন রকম মানুষের সাথে ওর আলাপ পরিচয় হয়। অনেক অচেনা মানুষ এইভাবে ওকে মেসেঞ্জারে মেসেজ করে, তারপর সেই সব মানুষদের সঙ্গে কখনো কম কখনো বা বেশি কথা হয়। কারোর কারোর সঙ্গে সম্পর্ক বেশ ভালো তৈরি হয়ে যায়, কারোর সঙ্গে হয়তো সম্পর্কটা দূরেরই থাকে। হিন্দোলা ভাবল এই নয়নিকা ব্যানার্জি হয়তো তার কোনো পাঠিকাই হবে। যাই হোক, হিন্দোলা আর কিছু বলল না, ফোনটা অফ করে আবার ও একটু চোখটা বন্ধ করে রেস্ট নেওয়ার চেষ্টা করলো। আবার একটা টুম করে মেসেজ ঢুকলো। হিন্দোলার মনে হলো যাই আবার গিয়ে দেখে আসি মেসেঞ্জারে এই নয়নিকা ব্যানার্জি কি কিছু লিখলো। তারপর একবার ভাবলো না থাক, আমার সন্ধেবেলা যেতে হবে, প্রচুর পরিশ্রম হবে সেখানে, এখন একটু আমি রেস্ট নিই। কিন্তু আবার ভাবছে না যাই একটু দেখেই আসি মেসেজে কি লিখলো নয়নিকা ব্যানার্জি। ফোনটা হাতে নিয়ে মেসেঞ্জার অন করতেই দেখলো নয়নিকা ব্যানার্জি লিখেছে, কেমন আছেন দিদি?
তো এরকমভাবে অনেকেই মেসেঞ্জারে লেখে, তাই হিন্দোলা এভাবে অভ্যস্ত। তবে নমস্কার দিয়ে তো কেউ শুরু করেনি প্রথমে। যাই হোক, হিন্দোলা লিখলো, ভালো আছি, আপনি কেমন আছেন, কে আপনি? নয়নিকা ব্যানার্জি লিখলো, দিদি আমার নাম তো আপনি দেখতেই পাচ্ছেন, আপনার সাথে একটু গল্প করতে এলাম। হিন্দোলা বেশ একটু চমকে গেল, বলল, আপনি আমাকে চেনেন? তখন নয়নিকা ব্যানার্জি বলল, লিখলো, না ঠিক চিনি না, চিনে নেব। আপনি আমার সঙ্গে একটু গল্প করবেন দিদি? তখন হিন্দোলা বলল, ঠিক আছে, লিখলো, ঠিক আছে বলুন। তখন নয়নিকা ব্যানার্জি লিখলো, দিদি আপনি কি করেন? তখন হিন্দোলা লিখলো, আমি তো মাঝে মাঝে একটু কবিতা লিখি, গল্প লিখি। তখন নয়নিকা লিখলো, তাহলে তো দিদি আপনি সাহিত্যিক মানুষ, আর শুনেছি সাহিত্যিকরা খুব উদার মনের হয়, তাহলে তো আপনাকে আমি আমার মনের কথা বলতে পারি। শুনবেন দিদি আমার মনের কথা? হিন্দোলার তখন একটু মানে ফোন হাতে নিয়ে মেসেজ দেখা বা চ্যাট করা কিছুই করতে ইচ্ছে করছিল না। ও আসলে চাইছিল একটু রেস্ট নিতে, আর তারপর রেডি হয়ে ভালোভাবে সেজে গুজে ও বেরোবে, ও যাবে ক্যাফেতে। কিন্তু কি করবে বুঝতে না পেরে অগত্যা ভদ্রতাবশত হিন্দোলা লিখল, হ্যাঁ বলুন আপনার মনের কথা, বলুন আমাকে। তখন নয়নিকা লিখল, দিদি আমি আর পারছি না, এভাবে আর বাঁচতে পারবো না আমি। তখন হিন্দোলা লিখল, মানে কি বলতে চাইছেন? আমি আমি তো কিছু বুঝতে পারছি না। তখন নয়নিকা লিখল, দিদি আমি আমার স্বামীর কথা বলছি, এমনভাবে না আমি ওর সাথে আর থাকতে পারবো না। হিন্দোলা লিখল, কেন, কি হয়েছে? নয়নিকা লিখল যে দিদি ও আমার উপর না ভীষণ অত্যাচার করে। কি অত্যাচার করে শুনবেন? আমার সারা গায়ে বিয়ার ঢেলে চেটে চেটে খায়। আমাদের যখন শারীরিক সম্পর্ক হয় তখন ও প্রচুর নোংরা গালাগাল আমাকে দেয়, আবার আমাকেও বলে সেগুলো বলতে, কিন্তু আমি তো বলতে পারি না। তখন আমাকে চড়চাপ্পড় মারে, ভীষণ কষ্ট হয় দিদি। তখন হিন্দোলা লিখল, তাহলে আপনি এসব সহ্য করে আছেন কেন? বেরিয়ে আসুন ওই সংসার থেকে। তবে বেরিয়ে আসার আগে চিন্তা করতে হবে আপনার ছেলে মেয়েদের কথা, আপনার ছেলে মেয়ে কয়টি? তখন নয়নিকা লিখল, ওটাই তো সমস্যা দিদি, আমার ছেলে মেয়ে যদি থাকতো তাহলে হয়তো ও এরকম করতো না।
তখন হিন্দোলা লিখল, আপনি শিওর যে আপনার ছেলে মেয়ে থাকলে আপনার স্বামী কিছু অত্যাচার করতেন না? তখন হিন্দোলাকে এই চ্যাটের উত্তরে নয়নিকা লিখল, হ্যাঁ দিদি, ও তো মাঝে মাঝে সেই কথাই বলে, আমি সেই জন্যই এই কথা বলছি। দিদি আমার একটা উপকার করবেন? তখন হিন্দোলা লিখল, কি উপকার করব বলুন, তবে আমার মনে হয় কি এরকম সংসারে থাকাটা চেয়ে না থাকাই ভালো। আপনি ডিভোর্স দিয়ে দিন, ওই সংসার থেকে বেরিয়ে আসুন, এভাবে না থাকা যায় না। তখন নয়নিকা লিখল, না দিদি, আমি ডিভোর্স দিতে পারবো না। তখন হিন্দোলা লিখল, কেন ডিভোর্স দিতে পারবেন না? তখন নয়নিকা লিখল, আসলে কি জানেন তো দিদি, আমার তো বাবা নেই, মা আছেন, মা যথেষ্ট বয়স হয়েছে, মা অসুস্থ, আর আমার দাদা বৌদি আছে, মা তো দাদা বৌদির সংসারেই থাকে। আমার যদি ডিভোর্স হয়ে যায় আমি কোথায় থাকবো বলুন? দাদা বৌদির সংসারে গিয়ে থাকা সম্ভব নয়, আর আমি তো কোনো চাকরি করি না, তাহলে আমারটা কিভাবে চলবে বলুন তো? তখন হিন্দোলা লিখল, আপনি ডিভোর্স করুন, উকিলের সাথে কথা বলুন, খোরপোশ দেবে আপনার স্বামী, আপনার নিজের মতন করে তখন থাকবেন। তখন নয়নিকা লিখল, না দিদি, আমি সেটা চাইছি না, আমার স্বামী ভালো ব্যবসা করে এবং ওর গাড়ি বাড়ি সব আছে, তাই আমি এই সংসার ছেড়ে যেতে চাই না। আচ্ছা দিদি, আপনি আমার একটা উপকার করে দেবেন? তখন হিন্দোলা লিখল, বলুন কি উপকার করব, যদি আমার সামর্থ্য থাকে আমি নিশ্চয়ই আপনার উপকার করব। তখন নয়নিকা লিখল, দিদি আমি না একটা বাচ্চা চাই। তখন হিন্দোলা বলল, ঠিক আছে, আপনি বাচ্চা যখন চান আপনি স্বামীর সাথে কথা বলুন, আর আপনার স্বামী তো বললেন যে বাচ্চা থাকলে এরকম অত্যাচার করবে না, তাহলে আপনারা কোনো একটা অনাথ আশ্রম থেকে একটা বাচ্চা দত্তক নিন। না দিদি, ওটা হবে না, ও এ ব্যাপারে একদম রাজি নয়। আমি একটা কথা বলি আপনাকে দিদি, আপনি আমার একটা উপকার করুন। বলছি কি দিদি, আমাকে একটা বন্ধু খুঁজে দেবেন যে আমাকে ভালোবাসবে, আদর করবে, আমাকে একটা বাচ্চা দেবে। নয়নিকা ব্যানার্জির এইরকম মেসেজ দেখে হিন্দোলা অবাক হয়ে গেল। হিন্দোলা লিখল, ছি ছি, আপনি এসব কি লিখছেন? আর আপনি আমাকে লিখছেন এসব কথা? আপনি তো আমাকে চেনেন না, জানেন না, আমাকে এভাবে লিখতে পারলেন?
তখন নয়নিকা ব্যানার্জি লিখল, দিদি আপনি আমাকে খারাপ ভাববেন না, আমি কিন্তু খারাপ মেয়ে নই। আপনাকে আমি ফেসবুকে দেখেছি, আপনার লেখা আমি পড়েছি, তখনই মনে হয়েছিল আপনি একটু অন্যরকমের মানুষ, উদার মনস্ক মানুষ, তাই আপনাকে আমি লিখলাম। দিদি দেবেন আমাকে একটা বন্ধু খুঁজে দেবেন, যে আমাকে সন্তান দেবে, আমাকে ভালোবাসবে, আদর করবে। তখন হিন্দোলা বললে, লিখল, দেখুন আপনি বন্ধু পেতেই পারেন যে আপনাকে ভালোবাসবে, সন্তান দেবে, সব ঠিক আছে, কিন্তু তার জন্য আপনাকে ওই সংসার থেকে আগে বেরিয়ে আসতে হবে। এভাবে ওই সংসারে থেকে এরকম বন্ধু পাওয়া সম্ভব নয়। তখন নয়নিকা লিখল, না দিদি, আমি আপনাকে তো লিখেছি, আমি এই সংসার থেকে বেরিয়ে আসতে পারবো না। তখন হিন্দোলা লিখল, তাহলে তো আমার পক্ষে সম্ভব নয় কেন কিছু উপকার করা আপনার। তখন হঠাৎ নয়নিকা লিখল, আচ্ছা দিদি আপনি বলুন তো, পরকীয়া কি অপরাধ? হিন্দোলা বেশ একটু চমকে গেল, এসব কি ধরনের কথা? ওর ভীষণ অস্বস্তি শুরু হলো, ওর ভালো লাগছিল না কথাগুলো। তবুও লিখল, দেখুন আমাকে না এভাবে প্রশ্ন করবেন না, এই ধরনের প্রশ্নের উত্তর দিতে আমি পারবো না। তখন হিন্দোলা নয়নিকা লিখল, দিদি আমি তো আপনার কাছে শুধু জানতে চেয়েছি, আপনি কি বলেন, পরকীয়া কি অপরাধ? আপনি কি বলুন না আপনার মনের কথা, আপনার কি মনে হয়? তখন হিন্দোলা লিখল, দেখুন আজকে আমি একটু ব্যস্ত আছি, আমি এখন আপনার সঙ্গে আর কথা বাড়াতে পারছি না, আমি পরে আপনার সঙ্গে কথা বাড়াবো। নয়নিকা সঙ্গে সঙ্গেই লিখল, দিদি আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি ভীষণ অসহায় হয়ে আপনার কাছে সাহায্য চেয়েছি। নয়নিকার এই চ্যাটের উত্তরে আর কোনো কিছু উত্তর না দিয়ে হিন্দোলা ফোনটা অফ করে দিল। একটু চোখ বন্ধ করে শুয়ে মনে মনে ভাবছি, ই কী সব লোক, হ্যাঁ কী ধরনের কথা লিখছে আমাকে, চেনে না জানে না তাকে এইভাবে লিখছে। হঠাৎ ফোন বেজে উঠল হিন্দোলার। হিন্দোলা হাতে ফোনটা নিয়ে দেখল লেখা আছে কুর্চি। কুর্চি হিন্দোলার ছোটবেলার বন্ধু। কুর্চির একটা বুটিক আছে, ওই বুটিক থেকে মাঝে মাঝে হিন্দোলা শাড়ি, চুড়িদার, কুর্তি, বিভিন্ন রকম গয়না এসব কিনে থাকে। ও কুর্চির ফোনটা ধরল। হ্যাঁ বল, কি বলবি? কুর্চি বলে উঠল, কি রে তোকে আজকে এরকম ক্লান্ত লাগছে কেন? আজকে আমাদের এত আনন্দের দিন, আমরা চার বন্ধু মিট করব ক্যাফেতে, আজকে কিন্তু সারা সন্ধে গল্প করব, খেয়াল আছে তো? ডিনার করে কিন্তু বাড়িতে আসবো। আর এখন তুই এত ক্লান্ত কি রে, সারাদিন খুব পরিশ্রম হয়েছে, অনেক কিছু লিখেছিস নাকি? হিন্দোলা বলল, লিখেছি তো ঠিকই, তবে সেটা কোনো গল্প বা কবিতা নয় রে, মেসেজ। কুর্চি একটু থতমত খেয়ে গেল, মেসেজ মানে কিসের মেসেজ?
হিন্দোলা বলল, তুই তো জানিসই অনেকেই আমাকে মেসেঞ্জারে মেসেজ করে, আমি তাদের সাথে টুকটাক কথা বলি, মেসেজ করি, কিন্তু আজকে না একটা অদ্ভুত মেসেজ পেলাম, আমার না ভীষণ বিরক্ত লাগছে রে, আমি কি বলবো কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। কুর্চি বলল, কি হয়েছে ব্যাপারটা আমাকে একটু খুলে বল তো। হিন্দোলা তখন এই নয়নিকা ব্যানার্জির সঙ্গে পুরো যে মেসেজের ঘটনাটা কুর্চিকে জানালো। কুর্চি শুনে অবাক হয়ে গেল, এ কিরকম মানুষ রে, চেনে না জানে না তার সাথে এই ধরনের, আর স্বামীর এইসব অত্যাচারের কথা বলছে। আচ্ছা ঠিক আছে সেটা নয় বলতে, তারপরে এ কি ধরনের আবদার? তখন কুর্চি বলল, তুই রেডি হয়ে সুন্দরভাবে সেজে গুজে ক্যাফেতে চলে আয়, ওখানে পত্রলেখা বৃন্দা চলে আসছে, তারপর চারজন মিলে আমরা আড্ডা দেব আর তোর এই সমস্যার সমাধান করে দেবো, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে। তখন হিন্দোলা বলল, তাহলে তো আমি এখন আর মেসেঞ্জার অন করবো না তাই তো? তখন কুর্চি বলল, না না একদম না, নিজের মুড একদম নষ্ট করবি না, ভুলে গেছিস আজকে আমরা জমিয়ে আড্ডা দেব। এরপর কুর্চির ফোন রেখে দিয়ে হিন্দোলা সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে চলে এলো ব্লু মুন ক্যাফেতে। এসে দেখলো সেখানে আগেই চলে এসেছে ওর আরও দুই বন্ধু পত্রলেখা আর বৃন্দা। পত্রলেখা চাকরি করে আর বৃন্দা গায়িকা। হিন্দোলা এসে বসতেই কুর্চিও চলে এলো ওর সাথে সাথে। কুর্চিকে দেখে আর হিন্দোলাকে দেখে পত্রলেখা আর বৃন্দা হৈ হৈ করে উঠলো, বস বস, কি খাবার অর্ডার দেবো বল তাড়াতাড়ি, একটু কফির অর্ডার দিই, স্ন্যাক্সের অর্ডার দিই, তারপরে আমাদের গল্প শুরু হোক। হিন্দোলা মাথা নাড়ল হাসি মুখে। কুর্চি বলল, অর্ডার তো দিবি, কিন্তু তার সাথে কিছু কথা আছে, খুব ইম্পর্টেন্ট কথা, শোন তাহলে। এই সময় বৃন্দা বলল, দাঁড়া আগে অর্ডারটা দিয়ে নি। অর্ডার দেওয়া হয়ে গেল, ওরা গল্প শুরু করলো। কুর্চি তখন হিন্দোলার এই মেসেজ পর্ব ওদের সবকিছু বলল। এইসব কথা শুনে পত্রলেখা ভীষণ রেগে গেল। আমি বুঝতে পারছি এটা প্রিয়ম সাহার কাজ। ছি ছি, এত নোংরা মনের মেয়ে আমি এই প্রথম দেখলাম। আমি প্রথমেই বারণ করেছিলাম হিন্দোলাকে, তুই এই প্রিয়ম সাহার সাথে বেশি কথা বাড়াস না, কিন্তু আমাদের হিন্দোলা তো ভদ্রতার দোকান খুলে বসেছে, ও তো সবার সঙ্গে কথা বলবে। জানি তুই মিশুকে, তাই বলে অত বেশি কথা বলবি? দেখ তুই বেশি বিশ্বাস করে ফেলিস মানুষকে। আমার মনে হচ্ছে এই নয়নিকা ব্যানার্জি একটা ফলস, ওর প্রোফাইল চেক করেছিস? তখন হিন্দোলা বলল, হ্যাঁ প্রোফাইল চেক করেছি, প্রোফাইল তো লক দেখলাম। তখন বৃন্দা বলল, শোন তুই আবার একবার মেসেঞ্জারটা অন কর, দেখ নয়নিকা ব্যানার্জি কি লিখেছে।
হিন্দোলা মেসেঞ্জার অন করলো, দেখলো নয়নিকা ব্যানার্জি লিখেছে, দিদি আপনার লেখনী সত্যিই খুব সুন্দর, মনের কোণে বাঁধিয়ে রাখার মতো। আপনি খুব বড় মাপের সাহিত্যিক হবেন একদিন, আমার মন বলছে। আমি আপনার কাছে একটু সাহায্য চাইছি দিদি, আপনি আমাকে একটা বন্ধু খুঁজে দিন। হিন্দোলার ঘেন্নায় গাটা রিরি করে উঠল। ও সঙ্গে সঙ্গে মেসেঞ্জার অফ করে দিল। তখন পত্রলেখা বলে উঠল, না না, তুই মেসেঞ্জার অন কর, কথা বল ওর সাথে, আমরা তো আছি তোর পাশে। হিন্দোলার মনে বেশ একটা সাহস এলো, সত্যি তোর বন্ধুরা ওর পাশে আছে, ওর ভয় কিসের? ও লিখল, অনেক ধন্যবাদ আপনাকে, আমার লেখা পড়েছেন, ভালো লেগেছে আপনার জেনে খুব ভালো লাগলো, কিন্তু আমাকে এ ধরনের রিকোয়েস্ট করবেন না। আপনার কি মনে হয় আমি এই ধরনের মানুষ? সঙ্গে সঙ্গে নয়নিকা ব্যানার্জি লিখল, না না দিদি, তা কেন? আমার মনে হয়েছিল আপনি ভীষণ উদার মনস্ক মানুষ, আমার ব্যথাটা বুঝবেন, তাই আপনাকে রিকোয়েস্ট করেছি। দিন না দিদি আমার একটা বন্ধু খুঁজে, যে আমাকে ভালোবাসবে, আদর করবে, সন্তান দেবে। তখন হিন্দোলা লিখল, শোনো বোন, তোমাকে একটা কথা বলি। তার উত্তরে নয়নিকা ব্যানার্জি কতগুলো হাসির ইমোজি দিল। ওরা চার বন্ধু বেশ চমকে গেল। কুর্চি বলে উঠল, এটা কোনো ফলস বুঝলি, এই যে তুই বোন লিখেছিস আর ওর হাসি ইমোজি দিচ্ছে, বোঝাই যাচ্ছে যে তোকে কোনো রকম ঝামেলায় ফেলতে চাইছে। আবার নয়নিকা ব্যানার্জি লিখল, আচ্ছা দিদি, আপনি তো আমার প্রশ্নের উত্তর দিলেন না, আপনি বলুন না, পরকীয়া কি অপরাধ, কোনো অন্যায়? হিন্দোলা ভীষণ রেগে গেল, ও মেসেঞ্জার অফ করে দিল। ওর ভীষণ বিরক্তি লাগছিল। বৃন্দা বলে উঠল, শোন, আমি একটা কথা ভাবছি। তিন বন্ধু একবারে ঝাঁপিয়ে পড়ল, কি ভাবছিস বল? বৃন্দা বলে উঠল, আমি ভাবছি প্রতীক মজুমদার এত সময় পায় কি করে, এত ভালো চাকরি করে, এত উঁচু পোস্টে চাকরি করে, প্রচুর দায়িত্ব সামলাতে হয়, তারপরেও কত কিছু লেখালেখি করে, এর পরেও হিন্দোলাকে এত ডিস্টার্ব করার সময় পায় কি করে? পত্রলেখা চমকে উঠল, ও আচ্ছা, তুই বলতে চাইছিস এর মধ্যে প্রতীক মজুমদার আছে, আমি তো ভাবছিলাম প্রিয়ম সাহা আছে। কুর্চি বলে উঠল, তোরা দুইজনেই ঠিক বলেছিস, প্রিয়ম সাহা প্রতীক মজুমদার দুজনে মিলে হিন্দোলাকে এইভাবে ডিস্টার্ব করছে, আমারও তাই মনে হচ্ছে।
বৃন্দা বলল, আচ্ছা প্রিয়ম সাহার কেন এত রাগ বলতো হিন্দোলার ওপর? ও প্রিয়ম সাহা নিজের মতন করে লেখে, হিন্দোলা নিজের মতন করে লেখে। প্রিয়ম সাহা তো অনেক ভালো লেখিকা, ওর অনেক পাঠক পাঠিকা আছে। সেখানে হিন্দোলা তো সবে লেখা শুরু করেছে, আর ওর পাঠক সংখ্যা প্রিয়ম সাহার মতো অত নয়। তাহলে প্রিয়ম সাহা ওকে কম্পিটিটর ভাবছে কেন বলতো? তখন পত্রলেখা বলল, বুঝছিস না, প্রতীক মজুমদারের জন্য। প্রতীক মজুমদার হিন্দোলার লেখার তো প্রশংসা করেছে, প্রিয়ম সাহা ভাবছে প্রতীক মজুমদার বোধহয় ওর হাতছাড়া হয়ে যাবে। মনে নেই প্রিয়ম সাহা কিভাবে হিন্দোলাকে ডিস্টার্ব করেছিল? আরে কিছুটা হলেই তো হিন্দোলা কত ঝামেলায় পড়ে যেত, মনে নেই সেসব দিন? হিন্দোলার চোখে জল এসে গেল, ও মাথা নিচু করে বসে রইল। হিন্দোলার এক পাশে কুর্চি আর এক পাশে পত্রলেখা এলো, এসে ওকে সান্ত্বনা দিল, তুই ওইসব দিন ভুলে যা, আর এই নয়নিকা ব্যানার্জিকে ব্লক কর। তখন হিন্দোলা বলল, হ্যাঁ ঠিকই বলেছিস, আমি আর ঝামেলা বাড়াতে চাই না। আপাতত রাতের ক্যাফের প্রথম পর্ব শেষ হলো। দ্বিতীয় পর্বে দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে। কে এই প্রিয়ম সাহা আর কে এই প্রতীক মজুমদার আর কিভাবে এরা হিন্দোলাকে ডিস্টার্ব করতে চেয়েছিল সেগুলো আপনাদের জানাবো পরবর্তী পর্বে। আর আজকের পর্ব কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করার আবদার তো করলামই। আর চ্যানেলের যদি নতুন বন্ধু হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের এই গল্প রাতের ক্যাফে দ্বিতীয় পর্ব যখন আমি পোস্ট করব আপনারা তখন তার নোটিফিকেশন পেয়ে যাবেন এবং শুনে নেবেন আজকের গল্পের দ্বিতীয় পর্ব। আজকের মতো এই পর্যন্তই।